আমার মতো আপনিও বিড়াল দেখে অনেক বেশি খুশি হয়ে গেছেন, তাই না? ওয়েট, এত খুশি হওয়ার কোনো কিচ্ছুই নাই, একটু পরে একটা রিয়াকশন দেখতে পারবেন। সেই রিয়াকশনটা ছিল হচ্ছে এইটা। এই বিড়ালটা কেন জানি অনেক বেশি এগ্রেসিভ হয়ে থাকে অলওয়েজ। আর আমি যে প্রফেশনালি কানা তার প্রমাণ হচ্ছে আপনারা নিজের চোখেই দেখেন। আমি সবার আগে ফোকাস দিয়েছি আমার ড্রেসে, যে আমার ড্রেস নষ্ট হয়ে যাচ্ছে নাকি, কিন্তু আমার খাবার যে নষ্ট হয়ে যাচ্ছে তার দিকে আমার কোনো খেয়ালই নাই। আর কি বলবো দুঃখের কথা, বৃষ্টি তো সবসময় কেন জানি আমার সঙ্গে ফাইজলামো করে। আমি যখন কোনো প্ল্যানিং নিয়ে বের হব তখন বৃষ্টি মাস্ট হবেই হবে। সো কি করব, আপনারা যেমন আমাকে পছন্দ করেন তার সঙ্গে ভালোবাসেন, বৃষ্টিও আমাকে অনেক বেশি পছন্দ করে আবার ভালোবাসে, তাই তো সবসময় আমাকে দেখলেই সে হাজির হয়ে যায়। আচ্ছা আরেকটা কথা বলেন তো, বৃষ্টির দিনে কি শরবত খাওয়া যায় না? এটা কি কোথাও লেখা আছে কি জানি? আমি যখন এই শরবতটা খাচ্ছিলাম আমার সাইড থেকে একটা মামা বলতেছিল যে বৃষ্টির দিনে শরবত কে খায়? ভাই আমার খাইতে মন চাইছে আমি খাইছি। What ever. আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে গিয়েছিলাম বাইরে ঘুরতে। ভিডিওটা কিন্তু আজকের না, আজ থেকে প্রায় এক মাস আগের ভিডিও, বাট আমি অলওয়েজ অনেক লেট করি, আমি অনেক বেশি লেজি, যার জন্য আজকে পোস্ট করছি। এবার আসেন আপনাদেরকে বলি কেন আমি ওই দিন বের হয়েছিলাম। আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসটার আমার কিছু শ্যুট নেওয়া বাকি ছিল, তাই আমার ওই দিন বের হওয়া। কিন্তু আমি খুব আপসেট হয়ে যাই বৃষ্টি দেখে। আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি যে রুফটপে যাব, রুফটপ তো পুরাই ভিজা থাকবে, সো আমি শুট কি করে করব। বাট কিছুক্ষণ পরে দেখলাম যে বৃষ্টিটা অনেক কমে গেছে, মানে একেবারে অফ হয়ে গেছে। দেন ভাবলাম যে ওকে চলো যাওয়াই যাক, যে দেখি কি অবস্থা। এসে দেখতেছিলাম সবকিছু ঠিকঠাক ছিল, জাস্ট চেয়ার টেবিলগুলো ভিজা ছিল। দেন হচ্ছে ওগুলো ক্লিন করে নিলাম। আর আমি যখন বসেছি, বসার পরে দেখলাম যে একটু ভিজা ভিজা ছিল। সেই সব কথা বাদ দেই, বাট একটা জিনিস অনেক বেশি ভালো লাগছিল, পুরো রুফটপটা একদম ফাঁকা ছিল আর এত সুন্দর বাতাস ছিল এই রুফটপে, মানে আমার পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে, এত সুন্দর বাতাস। এদিকে আমি আরাফকে মজা করে বলতেছিলাম যে দেখ এই পুরো রুফটপটা আমার, আমি আজকে কিনে নিয়েছি, তাই কোনো পাবলিক নাই, তোর যা মন চাই তুই খাইতে পারোস, আজকে আমি তোকে খাওয়াবো। তো এরকম এইসব কথাবার্তা বলে মজা করতেছিলাম, সাথে আপনাদের সঙ্গে একটু ভিউটাও শেয়ার করছিলাম। এই রুফটপে আপনারা কে কে গেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর তাদের খাবারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এটাও কিন্তু আমাকে জানাবেন। আমার বরাবরই তাদের খাবারগুলো অনেক ভালো লাগে, তাদের খাবারের টেস্টটা অনেক বেশি ইয়ামি। আর মূলত আমি দুইটা রিজনে তাদের এখানে যাই, এক হচ্ছে তাদের খাবারের জন্য, দ্বিতীয় হচ্ছে তাদের রুফটপে গেলে অনেকগুলো বিড়ালের ছানা দেখা যায়। সো আমি যখনই যাই না কেন আমি সেই বিড়াল ছানাগুলোকে অনেক বেশি আদর করি, এগুলোকে ধরি। তো এই হচ্ছে রিজন। আপুদের মনে একটা প্রশ্ন অনেক বেশি ঘোরপাক খাচ্ছে, সেটা আমি জানি, সেটা আমি বলে দিচ্ছি একটু পরে। তোমরা এখন আমাকে ইনবক্সে এসে জিজ্ঞেস করবা যে আপু তোমার এত সুন্দর ড্রেসটা কোন পেজ থেকে নিয়েছো, পেজ ফ্রম, ড্রেস ফ্রম, এরকম অনেক অনেক কোয়েশ্চেন তোমরা আমাকে করো যে কোনো ড্রেস তোমাদের পছন্দ হলে। সো এই ড্রেসটা আমি নিয়েছিলাম যে পেজ থেকে, পেজটা কিন্তু আমার ক্যাপশনে মেনশন করা আছে, তোমরা আমার ক্যাপশনটা চেক আউট করলেই দেখতে পারবা ড্রেসের পেজটা মেনশন করা আছে, তোমরা চাইলে সেখানে নক করতে পারো, ইভেন ড্রেসও পারচেস করতে পারো। আর এই ড্রেসটা ছিল কটনের, সাথে হচ্ছে তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার খাবারও চলে এসেছে। অনেক তো কথা বলে ফেললাম, চলো আমার হেটার্সদের জন্য কিছু কথা বলি। তোমাদের জন্য একটাই কথা বলবো, আমার ভয়েস তোমাদের পছন্দ না হলে প্লিজ ইগনোর করো। এই ভিডিওর কমেন্ট বক্সে এসে চিল্লাবা না যে ঢং করে কথা বলে, আমার ভয়েসটাই এরকম, আমি জন্মগতভাবে এইভাবেই কথা বলি। তোমাদের ভালো লাগলে তোমরা আমার ভিডিও দেখবা, ভালো না লাগলে স্কিপ করো। আমার কথা এইবার বিশ্বাস হলো তো? আমি বলেছিলাম না আমি হচ্ছে প্রফেশনাল কানা, মানে চশমা ছাড়া আমি কিছুই দেখি না। আমি জাস্ট মাথাটা ওইদিকে ঘোরাইছি আর বাতাসে হচ্ছে দেখো আমার পুরো খাবার নষ্ট করে দিচ্ছে, কিন্তু আমার চোখ গেছে সবার আগে আমার ড্রেসের দিকে, যে আমার ড্রেসে লাগলো নাকি আমি এটা দেখতেছি। দেন আরাফ আমাকে বলতেছে তোর খাবারের দিকে তাকা, খাবার দেখ, খাবারের দিকে তাকায় তো আমার রিয়াকশন তোমরা দেখতেই পাইছো। আর তাদের খাবার নিয়ে আমি কি বলবো, তাদের খাবার আমার কাছে এত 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 মজা লাগে। আরেকটা কথা, আজকের ভিডিওটা কি অনেক বেশি লং হয়ে গেল? আমার কি দোষ? তোমরাই তো আমাকে সবসময় বলো যে আপু শর্ট ভিডিও দিবা না, লং লং ভিডিও দিবা, আমরা লং ভিডিও দেখবো, লং ভিডিও ভালো লাগে। তো নেও, তোমাদের জন্য লং ভিডিও আপলোড করেছি, পুরো ভিডিও না দেখলে তোমাদের কিন্তু খবর আছে। আর কে কে আমার শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখছো আমাকে কিন্তু কমেন্টে জানাইতে পারো। আরও একটা কথা, তোমরা কম বেশি আমাকে সবসময় বলো যে আপু তুমি এত ওয়েট গেইন কিভাবে করেছো, আপু তুমি কি খাও কি খাও। দেখো তোমাদের আপু সারাদিন কি খায়, আমি এত বেশি ফুডি হয়ে গেছি, আমি সব সময় শুধু খাবার খাওয়ার উপরেই থাকি। সো আমি বেশি বেশি খাই, তাই আমার ওয়েটটা এত গেইন হয়েছে। তোমরা যারা আমার মতো বেশি বেশি খাইতে পারবা তাদেরই কিন্তু ওয়েট গেইন হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য আমার একটাই টিপস থাকবে, সেটা হচ্ছে সবসময় খাবা, খাওয়ার উপরেই থাকবা, বেশি বেশি খাবা, যত বেশি খাইতে পারবা তত বেশি ওয়েট গেইন হবে, বুঝতে পেরেছো? তোমরা যে কেন এত লং ভিডিও পছন্দ করো আমি এটাই বুঝি না। লং ভিডিওর ভয়েস ওভার দিতে দিতে আমার গলাই শুকায় যায়, আমি কথা খুঁজে পাই না যে আমি কি কথা ভয়েসে অ্যাড করব। তারপরেও তোমাদের জন্য কষ্ট হলেও আমার ভয়েস ওভার দিতে হয়। আর এই সুন্দর ড্রেসটি তোমরা পেয়ে যাবা আমার ক্যাপশনে মেনশন করা পেজে, আমি তোমাদের সুবিধার্থে স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চেক আউট করতে পারো। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে আর আমাকে তোমাদের কাছে আজকে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। অন্যদিকে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ঢং করতেছিলাম, কারণ আমার পেট পুরো ভরে গেছে, পেট ফুল লোড। তো কি করব, টাইম কাটাতে পারছিলাম না। আমাকে তারা বলতেছিল যে চল চলে যায়, আমি বলছি যে না, এত সুন্দর ওয়েদার আমার যাইতে ইচ্ছা করতেছিল না, আর এত সুন্দর বাতাস। তারপরে দেখলাম যে ও বসে বসে হচ্ছে কি করতেছে কে জানো, কার সাথে জানি কথা বলতেছিল।
অনেকদিন আগের ভিডিও, এত কিছু মনে নাই, মনে বা থাকবে কিভাবে? আমার ছোট্ট একটা মাথা, এই মাথার মধ্যে এত কিছু মনে রাখা ইম্পসিবল। তারপরে রুফটপ থেকে নিচে নেমে দেখলাম যে অনেকগুলো বিড়াল ছানা। এর আগেও আমি যখন এসেছিলাম তখনও এগুলাকে দেখছি। তো এই যে ব্রাউন কালার বাচ্চাটা, এ হচ্ছে একটু এগ্রেসিভ আর হচ্ছে মানুষের থেকে দূরত্ব বজায় রাখে, কারণ ও মানুষ অনেক বেশি ভয় পায় বাকি দুইটা বাচ্চার থেকে। আর মানুষকে কেনই বা ভয় পাবে না, মানুষ তো হচ্ছে বিড়াল দেখলে ধরে ধরে মারে, এই করে সেই করে। তো যাই হোক, কিছু অমানুষের কথা নাই বা বলি। ওকে যখন আমি কোলে নিছি তখন তোমরা দেখতেই পাচ্ছ ও পুরা সাপের মতো ফসফস করতেছিল। আমি তো ভয় পেয়ে গেছি যে কামড় টামড় বসায় দেয় কিনা। পরে দেখলাম যে না, কামড় দিল না, শান্তই, বাট হচ্ছে মানুষ দেখে অনেক বেশি ভয় পায়। এদিকে হচ্ছে ব্রাউন কালার বাচ্চাটাকে খুঁজতে গেছে আরাফ, ও আবার ভিতরে চলে গেছিল। আর এই ছিল তিনটা বাচ্চার মা। এই মাটা অনেক বেশি ঠান্ডা, অনেক বেশি শান্ত। সো মায়ের মতো বাচ্চাগুলো হইছে, মাশাআল্লাহ অনেক কিউট। এই রেস্টুরেন্টে নাকি ওই বড় বিড়ালটা এর আগে অনেকবার বাচ্চা দিয়েছিল, বাট হচ্ছে কাস্টমাররা নিয়ে নিয়ে গেছে। তো ভাইয়া আমাকে বলতেছিল যে আপু আপনি সবগুলো নিয়ে যান, বাচ্চার মা সহ নিয়ে যান। আমার বাসায় অলরেডি একটা বিড়াল আছে, ওই একটা যেই দরজাল, ওইটার সামনে এগুলা গেলে ও পিটাই পিটাই সোজা করে দেবে এগুলারে। তো আমি এগুলোই কথাবার্তা বলতেছিলাম। আমার যদিও ভালো লাগতেছিল, মনটাই চাচ্ছিল যে নিয়ে আসি, কিন্তু ওই একটার ভয় আর এগুলোকে আনি নাই। তোমরা কে কে বিড়াল পালতে পছন্দ করো বলো তো?
এরপর বাচ্চাগুলোকে ওর মায়ের কাছে দিয়ে আমি আবার উপরে চলে আসলাম। উপরে এসে কিছু ভিডিও নিচ্ছিলাম। রুফটপটা যখন খালি ছিল কতই না ভালো লাগছিল, বাট তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো একটু পর কি পরিমাণে ক্রাউড হয়ে গিয়েছিল। সো রাশ টাইমে আমরা কোনো কিছুই ভালো লাগে না। তারপরে রেস্টুরেন্ট থেকে নিচে নেমে দেখলাম যে রোডের সাইডে একটা মামা গোলাপ ফুল সেল করতেছে। পরে হচ্ছে আমি একটা গোলাপ ফুল কিনে নিয়ে বাসার দিকে হাঁটা শুরু করে দিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।